ও বন্ধুরে, ও যুবকের দল, ওই কবরটার মধ্যে আপনার বাবা পড়ে আছে, ওই কবরটার মধ্যে আমার বাবা পড়ে আছে, ওই কবরের মধ্যে কয়েকদিন আগে আমার শাশুড়ির শোয়াই দিলাম, এই কবরের মধ্যে আমার আব্বা 6 বছর আগে পড়ে আছে।
ওই কবরটার মধ্যে আপনার বাবা পড়ে আছে, কবরটার মধ্যে আমার বাবা পড়ে আছে, ওই কবরের মধ্যে কয়েকদিন আগে আমার শাশুড়ি শোয়াই দিলাম, এই কবরের মধ্যে আমার আব্বা পড়ে আছে।
এই কবরে কতগুলো মুরব্বী, কতগুলো যুবক, কতগুলো মা এতিম হইয়া পড়ে আছে, আমরা কেউ জানি না সুখী কিনা দুঃখী আছে, আমরা কেউ জানি না।
কবরে পড়ে আছে, জানি না সুখী কিনা
আজকে কেউ গড়ির কাঁটার দিকে তাকাইতাছেন, আমিও গড়ির কাঁটা তাকাইতাছি, কোন সময় বাড়িতে যাবো।
আমি গরিব
অথচ রায়পুরা গুরুস্থানে মানুষগুলা বলতেছে, ও তাহেরী রে, ও আমার ভাই, ও আমার বাবা, ও আমার স্বামী, ও আমার স্ত্রী, আজকের মাহফিলটা তাড়াতাড়ি শেষ কইরো না, কারণ এই জায়গার মধ্যে আমার সন্তান আছে, এই সন্তানগুলো আমার জন্য দোয়া করলে আমার কবরের মধ্যে শান্তি নিকটর হয়ে যাবে।
মানুষগুলো বলতেছে, ও ও আমার ভাই, ও আমার বাবা, ও আমার স্ত্রী, আজকের মাহফিলটা শেষ করিও না, এই জায়গার মধ্যে সন্তান আছে, এই সন্তানগুলো আমার আমার কবরের মধ্যে শান্তি।
আরে জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই হাসরের ময়দানে প্রথম নামাজের হিসাব নেওয়া হবে।
ওই হাসরের ময়দানে
আর কবরের মধ্যে যখন নামায়া দেওয়া হবে, বেনামাজের জন্য তিনটা শাস্তি আল্লাহ অবধারিত করে রেখেছেন।
আর কবরের মধ্যে দেওয়া হবে, নামাজের জন্য
এক নম্বর শাস্তি হলো ডান পাশের মাটিগুলো এক প্রান্তে চলে যাবে, দুই নম্বর শাস্তি হলো বাম পাশের মাটিগুলো আর এক প্রান্তে চলে যাবে।
এক নম্বর ডান পাশের মাটি যাবে, দুই নম্বর বাম পাশের মাটি
ও যুবক, দুই পাশের মাটি কবরের ভিতরে বেনামাজির এমন জোরে চাপা মারবো, একদম মাটি ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে, বাম পাশের হাড্ডিগুলো ডান পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে।
ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের বাম পাশের হাড্ডিগুলো ডান পাশের হাড্ডি যাবে।
বেনামাজি কবরে আল্লাহর ডাক দিয়ে বলবে, আল্লাহ আগে যদি জানতাম নামাজ না পড়ে কবরে আসলে এমন শাস্তি দিবা গো, আগে যদি জানতাম নামাজ না পড়ে কবর আসলে হাড্ডিগুলা গোড়া বানায়া বালাইবা, জীবনে আর নামাজ ছাড়তাম না।
জীবনে
ও যুবক, আল্লাহর কাছে যুবকটা কবর থেকে ডাক দিয়ে বলবে, আল্লাহ আগে যদি জানতাম এমন বেনামাজির শাস্তি, কোনোদিন আমরা নামাজ ছাড়তাম না, আল্লাহ আবার দুনিয়াতে পাঠাও, এক ওয়াক্ত নামাজ কাজা করতাম না।
আগে
আল্লাহ কয় সুম্মা ইলাইহি তুরজাউন, আমি আল্লাহ জীবন দিয়েছি, জীবনের পরে মরণ দিয়েছি, মরণের পরে আবার জীবন দিয়েছি, এই জীবনের পরে আর মরণ নাই।
আমি আল্লাহ জীবনের পরে মরণের পরে আবার এই জীবনের পরে আর মরণ নাই।
সুম্মা ইলাইহি তুরজাউন, তোমরা আমার কাছে ফিরে এসেছো, আমি আল্লাহ পাঠাইলাম, আমি আল্লাহ তোমাদেরকে আবার নিয়ে আসলাম, এই জন্য আর দুনিয়াতে যাওয়ার কোনো সুযোগ নাই।
তোমরা আমার আমি আল্লাহ পাঠাইলাম, আমি আল্লাহ তোমাদেরকে আবার নিয়ে আসলাম, আর নাই নাই।
ও যুবকের দল, ঘটনা নয়, চেতনা নিয়ে আওয়াজটা শুনেন, কাজে লাগবে। কালকের ফজর দিকে নামাজে দাঁড়ায় যাইবেন, রায়পুর মাহফিল ধন্য হয়ে যাবে।
কালকের ফজর থেকে নামাজ দাঁড়ায় যাবেন, হয়ে যাবে, কালকে ফজর থেকে মালা গলায় লাগাইবেন, আনোয়ার
কালকে ফজর দিকে নবীর মহব্বতের মালা গলায় লাগাইবেন, আনোয়ারার মাহফিল ইতিহাস হয়ে থাকবে। যুবকের দল, যেই মাত্র দুই পাশের মাটিগুলো এমন ভাবে চাপা মারবে, তোমার কান্নার আওয়াজ দুই শ্রেণীর মানুষ শুনবে না। এক নম্বর হলো মানুষ, দুই নম্বর হলো জিন।
এক নম্বর মানুষ, দুই নম্বর
ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ শুনবে না কবরের কান্নার আওয়াজ, জিনেও শুনবে না কবরের কান্নার আওয়াজ।
মানুষ
কারণ আমার আল্লাহ মানুষকে বানাইছে ইবাদতের জন্য, জিনকে বানাইছে ইবাদতের জন্য।
আমার আল্লাহ মানুষকে বানাইছে ইবাদতের জন্য, জিনকে বানাইছে
যেহেতু মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন ইবাদতের জন্য, এই জন্য তাদেরকে কানে আওয়াজ শুনবে না।
মানুষ এবং জিন সৃষ্টি করেছে এই জন্য
আজকে রায়পুরের জমিনে কবরস্থান আসেনি?
রায়পুরের
ভাই কবর আসেনি? রায়পুরা জমিনে গোরস্থান আছে। একটা বার যদি সেই কানটাকে ইন্নাল্লাহা আল্লাহ যারা ইচ্ছা করে কবরের আযাব শোনার সুযোগ দেয়।
একটা যদি
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া মা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত, মৃত্যু এবং জীবিত হওয়া এক জিনিস না। দুই হাত মাটির নিচে যারা যেমন ভাবে ঘুমাইতেছে পড়ে আছে, আর দুই হাত মাটির উপরে যারা চলতেছে, ওই মানুষগুলো আর এই মানুষগুলো এক মানুষ না। আজকে গুরুস্থানের ভিতরে এমন হাজার লোক পড়ে আছে, এই মাহফিলে আসতে পারে না, ঘর থেকে বিদায় হয়ে চলে গেছে গুরুস্থানে, আর ঘরে আসতে পারে না। আর এই মাহফিলে যারা ঘর থেকে বের হয়ে মাহফিলে এসেছেন, আবার ইনশাআল্লাহ বাড়ির মধ্যে যাবেন। এই জন্য আল্লাহ বলছেন ওয়া মা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত, যারা জিন্দা যারা মুর্দা এরা এক হতে পারে না। এই জন্য যুবক ভাইরা আমার, ওই রায়পুর গুরুস্থানের মধ্যে যাব, যাওয়ার পরে যদি দেখি গুরুস্থানের মানুষটি কেমন আছে, আমার তো আল্লাহ এই কান দেয় নাই। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, আল্লাহ যার ইচ্ছা করে তারে কবর আযাব শোনার তৌফিক দেয়। এই তৌফিকটা আমার রহমাতুল্লিল আলামিন পেয়েছে। নবী গুরুস্থানটা গেলে কোন কবরের মানুষগুলা জান্নাতের গালিচা ঘুমায়, কোন প্রকারের মানুষগুলা জাহান্নামের মধ্যে কান্দে, আমার নবী সব দেখে। কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি আমার মরণের কি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি, আরে মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর 40 দিন আগে ভাইরে মৌতের নিশানি, 40 দিনের আগে ভাইরে মৌতের নিশানি, জমদূতে বা ইন্দানি বা তোজ দিয়া দিয়া আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। এক যুবক একটা আকীদা ক্লিয়ার করে দিই, জবানটা খুলে কন, আমার নবী এই রায়পুরের কবরে নবীর কি ছবি না নবী? আরো বড় করে বলেন না, কবরে কি নবী না ছবি? হ্যাঁ যুবক ভাইরা, যাই কিছু হোক না কেন, নামাজের কথা আমার আল্লাহ 82 বার বলেছেন। এই যুবক ছেলেরা শুধু ওয়াজ শুনলে চলবে না, ফজরে আজান হয় আপনারা ঘুমে যান, মোবাইল টিপতে টিপতে না, এগুলা চলবে না। আসসালাতু খায়রুম মিনান নাওম বললে মোবাইলটা ডিল মাইরা ফালাইয়া ঘুম আরামের ঘুম হারাম কইরা মসজিদের মধ্যে যারা চলে যাবেন, আল্লাহর হাবিব বলেন আমার আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। এই জন্য যুবকরা নামাজ পড়বেন। ও যুবকের দল, আপনার নামাজ আমার নামাজ, আপনার জীবন আমার জীবন ব্যাপার আল্লাহ বলে দিয়েছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। একটু বড় করে বলেন না আল্লাহু আকবার। আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ একজনের জন্য।
আমার জীবন, আমার একজনের জবানটা খুলে
জবানটা খুলে বলুন না তিনি কে? আরো বড় করে বলুন তিনি কে?
আরো বড়
আমার নবী আপনার নবী বলছেন আরেক প্রকার মানুষ আর সে আজিমের নিচে ছায়া পাবে।
আমার নবী আপনার মানুষ আর সে ছায়া পাবে।
এর মধ্যে হলো ওই লোকটা যার চোখের সামনে গুনাহ আছে কিন্তু গুনাহ করে নাই, সুদ খাওয়ার সুযোগ আছে খায় নাই, ঘুষ খাওয়ার সুযোগ আছে খায় নাই, ওই ছেলেটা জিনা করার সুযোগ আছে জিনা করে নাই, হারাম খাওয়ার সুযোগ আছে হারাম খায় নাই, মদ পান করার সুযোগ আছে কিন্তু মদ পান করে নাই, নেশা করার সুযোগ আছে নেশা করে নাই, আল্লাহর ডরে গুনার কাজ ছাইরা দে।
এর মধ্যে হলো সামনে গুনাহ আছে, নেশা করার সুযোগ আছে, আল্লাহর ডরে আমার
আমার নবী আপনার নবী বলে, ও আমার ওই রায়পুরের বাবা, আমার নবী আপনার নবী বলেন হাসরের ময়দানে যারা আল্লাহকে ডরাইয়া প্রকাশ্যে কিংবা অপ্রকাশ্যে দরজা লাগাইয়া দিছেন, ডানে কেউ দেখে না, দরজা লাগাইয়া দিলেন ডানে কেউ দেখে না, জানালা লাগাইয়া দিলেন ডানে কেউ দেখে না, সব মানুষ ঘুমে, কিন্তু আপনি ঘরের ভিতরে দরজাটা লাগাইয়া মদের বোতলটা খুললেন, খুললা সুন্দর করে খাওয়ার জন্য আপনি মুখের মধ্যে মদটা ডালবেন, কিন্তু হঠাৎ করে মনে হয়েছে আমার আমার মা দেখে না, আমার আমার সন্তান দেখে না, আমাকে আমার বন্ধু দেখে না, আমাকে আমার বান্ধব দেখে না, কিন্তু একজন দেখে, জবান খুলে বলুন না তিনি কে?
আমার যারা আল্লাহকে ডরাইয়া কিংবা দরজা লাগাই দিয়েছেন, না দরজা লাগাই দিলেন, জানালা লাগাই দিলেন, কিন্তু আপনি দরজা লাগাই সুন্দর করে খাওয়ার হঠাৎ করে মনে হয়েছে আমার আমার আমাকে আমার দেখে না, আমাকে আমার বান্ধব দেখে না, দেখে খুলে বলুন
আরো মায়ার সুরে বলেন তিনি কে?
আরো মায়া
আল্লাহ আমার দেখতেছে, এই জন্য আমি নামাজটা সাইরা, এই জন্য আমি মদ খাওয়া সাইরা দিলাম।
এই জন্য আমি নামাজটা এই জন্য আমি দিলাম, কেউ না দেখতে
পৃথিবীর কেউ না দেখলো আমার আল্লাহ দেখতেছে, এই জন্য আমি গুনাহ করব না।
এই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে এইভাবে যারা
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, এইভাবে যারা আমি আল্লাহকে ডরাইয়া ভয় পাইয়া নামাজ পড়ে, যারা আমি আল্লাহকে ভয় পাইয়া গুনার কাজ ছাইরা দে, আমি আল্লাহ তাদেরকে একটা জান্নাত দিতাম না, আমি আল্লাহ তাদেরকে দুইটা জান্নাত দান করব।
নামাজ পড়ে, যারা আমি আল্লাহকে ভয় পাই আল্লাহ আমি আল্লাহ তাদেরকে
আমার আল্লাহ বলছেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা আমি আল্লাহকে ডরাইয়া নামাজ পড়বে, আমি আল্লাহকে ডরাইয়া গুনার কাজ ছেড়ে দিবে, আমি আল্লাহকে ভয় পাইয়া তারা খারাপ কাজ ছেড়ে দিবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে একটা জান্নাত দিব না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুইটা জান্নাত দিয়ে দিব।
আমার আল্লাহ রাব্বুল আলামিন যারা আমি আল্লাহকে ডরাইয়া আমি আল্লাহকে ডরাইয়া আমি আল্লাহকে ভয় পাই তারা আমি এদেরকে একটা জান্নাত দিব না, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুইটা জান্নাত দিয়ে দিব।
এই জন্য যুবক ভাইয়েরা আমার, আওয়াজ করে বলুন গুনাহ মাফের মালিক কে?
এই জন্য আমার আওয়াজ করে গুনাহ মাফ
আর জোরে জোরে বলুন না গুনাহ মাফের মালিক কে?
আর মাফ।
ও বন্ধুরে, হাসরের ময়দানটা বড় কঠিন হয়ে যাবে।
ও বন্ধুরে,
আমি বলছিলাম হাউজে কাউসারের কথা, আল্লাহ বলছেন ফাসল্লি রাব্বিকা ওয়ানহার, নামাজ পড়ো এবং কুরবানি করো।
হয়ে যাবে। আমি বলছিলাম কথা, আল্লাহ
এই যুবকের দল, নামাজ পড়তে গেলে ওযু আছে না নাই?
এই যুবকের দল নামাজ পড়তে গেলে ওযু আছে নাই, ওযু করতে গেলে বিসমিল্লাহ
ওযু করতে গেলে বিসমিল্লাহ পড়া ওযু শুরু করবেন। আজকে শিখাই দিয়া যায়, ওযু করার সময় বিসমিল্লাহ বলে ওযুটা শুরু করবেন। ওযুটা শুরু করার পরে ওই মুহূর্তে যখন আপনি বিসমিল্লাহ বলে ওযুটা শুরু করবেন, জোরে বলেন কি বলে?
করবেন, মুহূর্তে কি
আর বড় করবেন কি বলে? আমি ওয়াজের ভিতরে বলেছিলাম, যারা প্রতি নেক কাজের আগে বিসমিল্লাহ পড়বে, আমার আল্লাহ বলেন ওই চার রঙের পানি আমি আল্লাহ তাদের জন্য বরাদ্দ রেখে দিয়েছি।
ওয়াজের ভিতরে বলেছিলাম বিসমিল্লাহ পড়বে, আমার আল্লাহ বলেন ওই চার রঙের আল্লাহ তাদের জন্য
ও বন্ধু, আমার নবী আপনার নবী ডাক দিয়ে বলেন, উম্মত, যারা উযু করার সময় বিসমিল্লাহ বলে উযু শুরু করবে, ওই মুহূর্তে ফেরেশতারা তার পক্ষে দাঁড়ায়া যায়।
আপনার ডাক দিয়ে বলেন, যারা যায় শেষ হবে না, ফেরেশতারা ততক্ষণ ওযুকারীর জন্য মাপ চাইতে থাকে।
যতক্ষণ উযু শেষ হবে না ফেরেশতারা ততক্ষণ পর্যন্ত উযুকারীর জন্য গুনাহ মাফ চাইতে থাকে। শুধুমাত্র তাই নয়, আমার নবী আপনার নবী বলেন অত্যন্ত সতর্কতার সাথে উযু করবা।
তাই আমার নবী আপনার বলেন অত্যন্ত
উযু করতে গেলে দুই হাত ধৌত করতে হয়, ডান হাত তিনবার, বাম হাত তিন, কবজি তিনবার।
করতে গেলে হয়, ডান হাত তিনবার বাম হাত তিনবার।
আমার নবী আপনার নবী বলেন, এই হাত যখন ধৌত করে হাতের মধ্য দিয়ে যত গুনাহ করে আমার আল্লাহ উযুর পানির সঙ্গে মাটির মধ্যে ফেলে দেয়।
আমার নবী আপনার নবী বলেন, হাত করে হাতের মধ্যে দিয়ে যত গুনাহ করে আমার আল্লাহ ওযুর পানির সঙ্গে মাটির মধ্যে ফেলে।
শুধু তাই নয়, উযু করার সময় যদি মুখের মধ্যে কুলি করে, কুলি করার সময় গড়গড়া করে কুলি করে, ওই মুখ দিয়ে যত গুনাহ করেছি, আমার নবী বলছেন মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত দ্বারা মানুষে কষ্ট পায় না, যার জবানের কথার দ্বারা কেউ কষ্ট পায় না, ওই মানুষটা হলো মুসলমান।
শুধু তাই নয়, ওযু করার সময় যদি করার সময় গড়গড়া ওই মুখ দিয়ে যত গুনাহ করেছি, হাত পায় না,
ও যুবক, মুখ দিয়ে কত মিথ্যা বলেছি, মুখ দিয়ে কত গুনাহ করেছি, মুখ দিয়ে কত ধরনের ফাহশা কথা বলেছি, মুখ দিয়ে কত আন্নিফাক বিল এতেকাদ করেছি।
মুখ দিয়ে কত মিথ্যা বলেছি, মুখ দিয়ে কত গুনাহ করেছি, কত ধরনের বলেছি,
ও যুবকের দল, আমার নবী আপনার নবী বলে, যারা মহব্বতের সাথে বিসমিল্লাহর সাথে ওযু কইরা মুখের মধ্যে পানিটা দিব, পানি দেওয়ার পরে গড়গড়া করে পানিটা ফালাইবো, আমার আল্লাহ উজুর পানির সঙ্গে তার জীবনের গুনাহগুলো মাটিতে ফেলে দেয়।
আমার নবী আপনার নবী বলে, যারা মহব্বতের সাথে বিসমিল্লাহর সাথে মুখের মধ্যে পানি দেওয়ার পরে আমার আল্লাহ পানির সঙ্গে তার জীবনের গুনাহ।
শুধু তাই নয়, আমার নবী আপনার নবী বলেন, যারা উযু করার সময় মুখের মধ্যে পানিটা ধৌত করে, এই চোখ দিয়া যত গুনাহ করেছে, কুলিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন চোখের পর্দা করতে হবে, লজ্জাস্থানের পর্দা করতে হবে, চোখকে অবনত রাখতে হবে।
আমার নবী আপনার বলেন, যারা সময় মুখের মধ্যে পানি এই চোখ দিয়ে করেছে,
এই চোখ দিয়ে যত গুনাহ করেছে উজুর পানির সঙ্গে এই চোখেরই গুনাহগুলো আমার আল্লাহ মাটিতে জড়ায় ফেলাই দে।
এই চোখ দিয়ে গুনাহ করেছে হুজুর পানির সঙ্গে এই চোখেরই
এই জন্য উযুটা হলো গুরুত্বপূর্ণ। উযু হইলে নামাজ হইবে, উযু না হইলে নামাজ হবে না।
হইলে নামাজ হইবে,
এক যুবকের দল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসাল্লি
ও যুবক, নামাজ পড়ার কথা আমার আল্লাহ বলেছেন। এই জন্য আমার নবী আপনার নবী বলেছেন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই হাসরের ময়দানে প্রথম নামাজের হিসাব নেওয়া হবে।
এই জন্য আমার হাসরের ময়দান যদি হবে, ওই হাসরের ময়দানে প্রথম
আর কবরের মধ্যে যখন নামায়া দেওয়া হবে, বেনামাজের জন্য তিনটা শাস্তি আল্লাহ অবধারিত করে রেখেছেন।
আর কবরের মধ্যে নামাজ দেওয়া হবে, নামাজ
এক নম্বর শাস্তি হলো ডান পাশের মাটিগুলো এক প্রান্তে চলে যাবে, দুই নম্বর শাস্তি হলো বাম পাশের মাটিগুলো আরেক প্রান্তে চলে যাবে।
এক নম্বর শাস্তি হলো ডান পাশের মাটি যাবে, দুই নম্বর শাস্তি হলো বাম পাশের মাটি
ও যুবক, দুই পাশের মাটি কবরের ভিতরে বেনামাজির এমন জোরে চাপা মারবো, একদম মাটি ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে, বাম পাশের হাড্ডিগুলো ডান পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে।
ও যুবক, কবরের ভিতরে বেনামাজি এমন একদম ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের হাড্ডি, বাম পাশের হাড্ডিগুলো ডান পাশের হাড্ডি।
বেনামাজি কবরে আল্লাহর ডাক দিয়ে বলবে, আল্লাহ, আগে যদি জানতাম নামাজ না পড়ে কবরে আসলে এমন শাস্তি দিবা গো, আগে যদি জানতাম নামাজ না পড়ে কবর আসলে হাড্ডিগুলা গোড়া বানায়া বালাইবা, জীবনে আর নামাজ ছাড়তাম না। ও যুবক, আল্লাহর কাছে যুবকটা কবর থেকে ডাক দিয়ে বলবে, আল্লাহ আগে যদি জানতাম এমন বেনামাজির শাস্তি, কোনোদিন আমরা নামাজ ছাড়তাম না। আল্লাহ আবার দুনিয়াতে পাঠাও, এক ওয়াক্ত নামাজ কাজা করতাম না। আল্লাহ কয় সুম্মা ইলাইহি তুরজাউন, আমি আল্লাহ জীবন দিয়েছি, জীবনের পরে মরণ দিয়েছি, মরণের পরে আবার জীবন দিয়েছি, এই জীবনের পরে আর মরণ নাই।
আমি আল্লাহ জীবন দিয়েছি, জীবনের পরে মরণের পরে আবার এই জীবনের পরে আর মরণ নাই।
সুম্মা ইলাইহি তুরজাউন, তোমরা আমার কাছে ফিরে এসেছো, আমি আল্লাহ পাঠাইলাম, আমি আল্লাহ তোমাদেরকে আবার নিয়ে আসলাম।
তোমরা আমার কাছে আমি আল্লাহ পাঠাইলাম, আমি আল্লাহ তোমাদেরকে আবার নিয়ে আসলাম।
এই জন্য আর দুনিয়াতে যাওয়ার কোনো সুযোগ নাই।
জন্য আর দুনিয়াতে যাওয়ার নাই।
ও যুবকের দল, ঘটনা নয়, চেতনা নিয়ে আওয়াজটা শোনেন, কাজে লাগবে। কালকের ফজর থেকে নামাজে দাঁড়ায় যাবেন, রায়পুর মাহফিল ধন্য হয়ে যাবে।
কালকের ফজর থেকে নামাজ দাঁড়ায় যাবেন, রাইপুর হয়ে যাবে, কালকে ফজর থেকে
কালকে ফজর থেকে নবীর মহব্বতের মালা গলায় লাগাইবেন, আনোয়ারার মাহফিল ইতিহাস হয়ে থাকবে। যুবকের দল, যেই মাত্র দুই পাশের মাটিগুলো এমন ভাবে চাপা মারবে, তোমার কান্নার আওয়াজ দুই শ্রেণীর মানুষ শুনবে না।
কান্নার আওয়াজ দুই
এক নম্বর হলো মানুষ, দুই নম্বর হলো জিন।
দুই নম্বর
ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ শুনবে না কবরের কান্নার আওয়াজ, জিনেও শুনবে না কবরের কান্নার আওয়াজ।
মানুষ
কারণ আমার আল্লাহ মানুষকে বানাইছে ইবাদতের জন্য, জিনকে বানাইছে ইবাদতের জন্য।
আমার আল্লাহ মানুষকে বানাইছে ইবাদতের জন্য, জিনকে বানাইছে
যেহেতু মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন ইবাদতের জন্য, এই জন্য তাদেরকে কানে আওয়াজ শুনবে না।
এবং জিন জাতিকে সৃষ্টি করেছে এই জন্য
আজকে রায়পুরের জমিনে কবরস্থান আসেনি?
আজকে
ভাই কবর আসেনি? রায়পুরা জমিনে গোরস্থান আছে। একটা বার যদি সেই কানটাকে ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়াশা, আল্লাহ যারে ইচ্ছা করে কবরে আযাব শোনার সুযোগ দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া মা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত, মৃত্যু এবং জীবিত হওয়া এক জিনিস না। দুই হাত মাটির নিচে যারা যেমন ভাবে ঘুমাইতেছে পড়ে আছে, আর দুই হাত মাটির উপরে যারা চলতেছে, ওই মানুষগুলো আর এই মানুষগুলো এক মানুষ না।
ওই মানুষগুলো আর এই মানুষগুলো এক মানুষ না।
আজকে গোরস্থানের ভিতরে এমন হাজার লোক পড়ে আছে, এই মাহফিলে আসতে পারে না, ঘর থেকে বিদায় হয়ে চলে গেছে গোরস্থানে, আর ঘরে আসতে পারে না।
পারে না, হয়ে চলে গেছে, আসতে পারে না।
আর এই মাহফিলে যারা ঘর থেকে বের হয়ে মাহফিলে এসেছেন, আবার ইনশাআল্লাহ বাড়ির মধ্যে যাবেন।
আর
এই জন্য আল্লাহ বলছেন ওয়া মা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত, যারা জিন্দা যারা মুর্দা এরা এক হতে পারে না। এই জন্য যুবক ভাইরা আমার, ওই রায়পুর গুরুস্থানের মধ্যে যাব, যাওয়ার পরে যদি দেখি গুরুস্থানের মানুষটি কেমন আছে, আমার তো আল্লাহ এই কান দেয় নাই।
যাওয়ার পরে যদি দেখি আমার তো আল্লাহ
আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়াশা, আল্লাহ যার ইচ্ছা করে তারে কবর আযাব শোনার তৌফিক দেয়। এই তৌফিকটা আমার রহমাতুল্লিল আলামিন পেয়েছে। নবী গুরুস্থানটা গেলে কোন কবরের মানুষগুলা জান্নাতের গালিচা ঘুমায়, কোন প্রকারের মানুষগুলা জাহান্নামের মধ্যে কান্দে, আমার নবী সব দেখতেন।
পেয়েছে। আমার ও
ও বন্ধুরে, ও যুবকের দল, ওই কবরটার মধ্যে আপনার বাবা পড়ে আছে, ওই কবরটার মধ্যে আমার বাবা পড়ে আছে, ওই কবরের মধ্যে কয়েকদিন আগে আমার শাশুড়ির শোয়াই দিলাম, এই কবরের মধ্যে আমার আব্বা 6 বছর আগে পড়ে আছে।
ওই কবরটার মধ্যে আপনার আমার বাবা
এই কবরে কতগুলা মুরব্বী কতগুলো যুবক, কতগুলো মা এতিম হইয়া পড়ে আছে, আমরা কেউ জানি না সুখী কিনা দুঃখী আছে, আমরা কেউ জানি না।
এই কবরে
আজকে কেউ গড়ির কাঁটার দিকে তাকাইতাছেন, আমিও গড়ির কাঁটা তাকাইতাছি, কোন সময় বাড়িতে যাবো। অথচ রায়পুরা গুরুস্থানের মানুষগুলো বলতেছে, ও তাহেরী রে, ও আমার ভাই, ও আমার বাবা, ও আমার স্বামী, ও আমার স্ত্রী, আজকের মাহফিলটা তাড়াতাড়ি শেষ কইরো না, কারণ এই জায়গার মধ্যে আমার সন্তান আছে, এই সন্তানগুলো আমার জন্য দোয়া করলে আমার কবরের মধ্যে শান্তি নিকট হয়ে যাবে। আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, বলো সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। বলিনি বলবো না, বলতে পারি না, বলিনি
ভুলবো না,
বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় পারি না।
বলতে
বলো সব ভুলিব কিন্তু তোমার বলতে পারি না। তুমি ছিলে ইয়াসরিবে নাম অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক ছিল তোমার পরিবেশ। তুমি ছিলে
ইয়াসরিব নামে অলক্ষণের দেশ, মারাত্মক যে ছিল তোমার পরিবেশ।
সবাই সবাই বড়ই নবীর ছোঁয়ায় হলে তুমি সোনার মদিনা, নবীর ছোঁয়া
হলে তুমি সোনার মদিনা। সব ভুলিব
কিন্তু তোমায় বলতে পারি না, বলো সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। বলুন সোনার মদিনা
আমার প্রাণের মদিনা,
সোনার
মদিনা আমার প্রাণের
মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, বলুন সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায় রে ও রায়পুরের বাবা, ও আনোয়ারার বাবা, আপনাদের কষ্ট হইতেছে বুঝি? এখন শান্তি লাগবে না? কবরে যাইয়া দেখেন মানুষগুলো কত অশান্তিতে আছে, কত হাউমাউ করে কাঁদতেছে, আমার বাঁচা আমার বাঁচাও বলে কাঁদতেছে। অথচ আমরা মানুষ হইয়া শুনি না, গরু ছাগল পশু তুষ্প জন্তুরা কবরে কান্নার আওয়াজ শুনে। ও বন্ধুরে, মানুষ যদি কবরের আযাব শুনতো মানুষের কানের পর্দা ফেটে মারা যাইত। এই জন্য যুবক, কবরের মধ্যে আপনার বাপটা শুয়ে রয়েছে, এই জন্য বেনামাজি বলবে আমার এমন ভাবে মারতেছেন গো আল্লাহ, আমার আর সহ্য হয় না, আর একবার দুনিয়াতে দেন, আমরা আর নামাজ ছাড়ব না।
পৃথিবীর মানুষ বেনামাজের কবরে দুই পাশের মাটি তোমার চাপা মাইরা টিস্যুর মতন গোড়া বানাইয়া ফেলাইব। 2 নম্বর আযাব হলো এই কবরের ভিতরে জাহান্নামের আগুনের উত্তাপ ঢুকাইয়া দেওয়া হবে। 3 নম্বর আযাব হলো আপনার কবরে জ্বর বিচ্ছু দেওয়া হবে। এই কান্নার ওয়াজ পৃথিবীর মানুষ সম্পদের ভাগ নেয়, দুনিয়ার মানুষ টাকার ভাগ নেয়, ব্যাংকের টাকার ভাগ নেয়, কিন্তু কবরের কষ্টের ভাগ পৃথিবীর মানুষ কেউ নেয় না। কথা বলেন ঠিক কিনা? আমাদের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি আমার মরণের কি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি, আরে মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর 40 দিন আগে ভাইরে মৌতের নিশানি, 40 দিনের আগে ভাইরে মৌতের নিশানি, জমদূতে বা ইন্দানি বা দিয়া দিয়া আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। এক যুবক একটা আকীদা ক্লিয়ার করে দিই, জবানটা খুলে কন, আমার নবী এই রায়পুরের কবরে নবীর কি ছবি না নবী? আরো বড় করে বলেন না, কবরে কি নবী না ছবি?